নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার দিবাকর দাস সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে প্রোস্টেট গ্রন্থির সমস্যায় হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে আলোচনা করব। প্রোস্টেট গ্রন্থির সমস্যা মানেই অস্ত্রোপচার নয়, হোমিওপ্যাথিতে রয়েছে ভালো চিকিৎসা। প্রোস্টেট গ্রন্থি পুরুষদের মূত্রাশয়ের ঠিক নিচে অবস্থিত, যা মূত্রনালীর উপরের অংশটিকে ঘিরে রাখে। প্রোস্টেটের প্রাথমিক কাজ হল সেমিনাল ফ্লুইড তৈরি করা, যা শুক্রাণুকে পুষ্ট করে এবং পরিবহনে সাহায্য করে। প্রোস্টেট গ্রন্থি হরমোন উৎপাদনেও ভূমিকা রাখে, আবার প্রস্রাব প্রবাহ নিয়ন্ত্রণে সহায়তা করে। স্ফীত বা বর্ধিত প্রোস্টেট সমস্যা সাধারণত বয়স্ক পুরুষদের মধ্যে দেখা যায়। বিনাইন প্রোস্টাটিক হাইপারপ্লাসিয়া বিপিএইচ কি? বিনাইন প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়া বিপিএইচ, যাকে প্রোস্টেট বর্ধিত বলা হয়, এতে প্রোস্টেট গ্রন্থি আকারে বেড়ে যায়, যা একটি ক্যান্সারবিহীন এই প্রকার বৃদ্ধি। প্রোস্টেটের বৃদ্ধির ফলে এটি মূত্রনালীতে চাপ দেয়, যার ফলে মূত্রাশয় থেকে প্রস্রাব বের করা কঠিন হয়। কাদের বিপিএইচ বিনাইন প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়া এর সমস্যা হয়? বিশ্বব্যাপী প্রায় 105 মিলিয়ন পুরুষ বিপিএইচে আক্রান্ত। প্রোস্টেট গ্ল্যান্ড সাধারণত পুরুষ মানুষের 40 বছর বয়সের পরে ধীরে ধীরে বৃদ্ধি পেতে শুরু করে এবং 50 বা তার বেশি বয়সী পুরুষদের প্রায় অর্ধেকেরই এই রোগে আক্রান্ত হয়। 80 বছর বয়সের পর প্রায় 90% পুরুষ আক্রান্ত হয়। বিপিএইচ এর উপসর্গ: ঘন ঘন প্রস্রাব করা, প্রস্রাব শুরু করতে সমস্যা, দুর্বল স্রোত বা ফোঁটা ফোঁটা প্রস্রাব নির্গত হওয়া, প্রস্রাব করতে অক্ষমতা।
মূত্রাশয়ের নিয়ন্ত্রণ হারানো, প্রস্রাব করার সময় ব্যথা অনুভব করা ইত্যাদি। মূত্রনালীর সংক্রমণ, মূত্রাশয়ের পাথর, কিডনি সমস্যা অন্তর্ভুক্ত থাকতে পারে। আসুন জেনে নিই কি কি হোমিওপ্যাথিক ঔষধ প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়ার ভালো কাজ করে। হোমিওপ্যাথিক চিকিৎসা রোগের লক্ষণ সাদৃশ্যের উপর ভিত্তি করে রোগীর উপর প্রয়োগ করা হয়। এক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক সেবা দিয়ে আসছেন। এক একটি ঔষধ এক একজন রোগীর উপর ভালো কাজ করে, তবে কিছু ঔষধ খুব নিয়মিতভাবে এই রোগে ব্যবহার করা হয়, যা রোগের লক্ষণ কমাতে ও গ্ল্যান্ডের আকার কমাতে খুব কার্যকর। নিম্নে কয়েকটি ঔষধের নাম উল্লেখ করা হলো: Sabal serrulata, Cymophyllum, Conium maculatum, Thuja, Ferrum picricum, Baryta carb, Calcarea carb সহ আরও অনেক ঔষধ। জীবনযাত্রা। তবে শুধু হোমিওপ্যাথিক চিকিৎসা করলে হবে না, সেই সঙ্গে অবশ্যই জীবনযাত্রার কিছু পরিবর্তন খুব আবশ্যক। যেমন নিয়মিত শরীরচর্চা করতে হবে, ঘুমানোর আগে পানীয় জল বা তরল জাতীয় খাবার কম খাওয়া, অ্যালকোহল এবং ক্যাফেইনের ব্যবহার পরিমিত করতে হবে, একটি নির্দিষ্ট সময়সূচি অনুসরণ করা উচিত। প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়ার চিকিৎসা এবং পরিচালনা করার সময় লক্ষ্য হল যতটা সম্ভব জটিলতা প্রতিরোধ করা এবং লক্ষণগুলিকে উপশম করা। প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়ায় সাধারণত বয়স্ক পুরুষেরাই আক্রান্ত হন। খুব খারাপ কিছু পরিস্থিতি না হলে অস্ত্রোপচার করতে হয় না। ক্যান্সারবিহীন প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়ার লক্ষণ নিরাময়ে এবং গ্ল্যান্ডের আকার কমিয়ে রোগীর জীবনযাত্রার মান উন্নয়নে হোমিওপ্যাথিক চিকিৎসা একটি বিশেষ ভূমিকা নিতে পারে। তবে এজন্য একজন বিশেষজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এই ভিডিওটি যদি হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে সহায়ক ভূমিকা রাখে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। ধন্যবাদ।